নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একজন মহিলা বাকি আছে যে আপনাকে কোটি টাকার মালিক করতে পারে। কুম্ভ রাশি 11 আর 12 মার্চ 2024, আজ তাকে জেনে নিন এবং দ্রুত দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের আগামী 11 আর 12 মার্চ 2024 এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুই দিনে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আগামী 11 আর 12 মার্চ 2024 এই দুই দিনে যখন আপনি কোনো অভিমত দিচ্ছেন তখন অন্যদের অনুভূতির বিশেষ যত্ন নিন, কারণ আপনার দেওয়া নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত যে শুধু তাদেরকে বিপরীতভাবে প্রভাবিত করে তাই নয়, বরং আপনাকেও মানসিক চাপ দেবে। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সুপদেশ দেবে। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে, আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা এই দিনগুলিতে অবসর সময়ে টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনে সবচেয়ে সুখকর দিন হবে। আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা সারাতে হাসি চিকিৎসা ব্যবহার করুন, কারণ এটি সব সমস্যার সেরা প্রতিষেধক। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন।
এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান, অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করার সম্ভাবনা রয়েছে। আপনি কর্মক্ষেত্রে একটা ভালো খবর পেতে পারেন। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন করবেন। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এটি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন। পারিবারিক চিকিৎসার খরচ বৃদ্ধির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য এই দিনগুলি চমৎকার। সময়ের সাথে চলা আপনার জন্য ভালো, কিন্তু তার সাথে আপনার এটাও বোঝা দরকার যে ফাঁকা সময়টা আপনজনদের সাথে কাটান। আপনার স্ত্রীর আত্মীয়রা আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। এই দুদিনে কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে। বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা। আপনি অন্ধ ভালোবাসা পাওয়া সম্ভব করতে চলেছেন। আপনি সব সময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে সেই ধরনের কাজ আপনি পেতে পারেন। তবে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন। আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতে পারেন, শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে। দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। তবে স্বাস্থ্য আপনাকে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সক্ষম করবে। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্ত্যক্তকর বোঝা সরিয়ে নেবে।
আপনার প্রাণের বন্ধু দিনগুলিতে আপনার সম্পর্কেই চিন্তা করবে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। বৃষ্টি রোমাঞ্চের জন্য পরিচিত এবং আপনি দিনগুলিতে আপনার জীবনসঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাস উপভোগ করবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সময়কালটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়কালে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনাকে নিজেকে সুস্থ রাখতে আপনার দৈনন্দিন রুটিনে যোগ ব্যায়াম অন্তর্ভুক্ত করতে দেখা যাবে। আপনাকে কোনো ধরনের ভ্রমণে যেতে হবে, যদিও এটি আপনাকে আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা স্বস্তি দেবে, তবে এই ভ্রমণ আপনাকে ক্লান্তি এবং চাপও দিতে পারে। এই সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে যখন আপনার প্রচেষ্টার মাধ্যমে আপনি এই যাত্রায় আর্থিকভাবে ভালো অর্থ উপার্জনে সফল হবেন। আপনি গৃহস্থালির কাজে আগ্রহী হতে পারেন এবং বাড়ির অন্যান্য মহিলাদের সাহায্য করতে পারেন। এটি কেবল পরিবারের সম্মান বৃদ্ধি করবে না, তবে অন্যান্য সদস্যদের সাথে আপনার সম্পর্ককে আরও মজবুত করতে সহায়তা করবে। কর্মজীবনের পূর্বাভাস ইঙ্গিত দেয় যে এই রাশির ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা অনেক গ্রহ এবং নক্ষত্রের অবস্থান থেকে অনুকূল ফলাফল পেতে সক্ষম হবেন। এমত অবস্থায় এই সময়ে বিভিন্ন ক্ষেত্র থেকে তাদের ভালো আয়ের সম্ভাবনা রয়েছে। অনেক শিক্ষার্থীর স্বাস্থ্যের অবনতি হতে পারে এই দুদিনে, যার কারণে তাদের পড়াশোনার মনোযোগী রাখতে সমস্যায় পড়তে হবে। এমন পরিস্থিতিতে শুরু থেকেই আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়াও আপনার ব্যক্তিগত জীবনে চলা কঠিন পরিস্থিতি আপনার জীবনে ক্লান্তি এবং দুঃখ বাড়িয়ে দিতে পারে। এটি শুধু আপনাকে বিরক্ত করবে না, আপনার অবস্থা দেখে আপনার প্রেমীয় মানসিক চাপ অনুভব করতে পারে। আপনার রাশির বিবাহিত ব্যক্তিদের জীবনে রোমান্স এবং প্রেম সাময়িকভাবে আপনার জন্য কষ্টের পাঠ হয়ে উঠতে পারে। তবে আপনাকে বুঝতে হবে যে বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব অনিবার্য। তবে সমস্ত বিবাদ সত্ত্বেও এটাও সত্য যে আপনারা দুজনেই একে অপরকে ছাড়া থাকতে পারবেন না। অতএব এটি মাথায় রেখে প্রতিটি বিরক্তির অবসান আপনার জন্য একটি বুদ্ধিমান পদক্ষেপ হিসেবে প্রমাণিত হবে। অন্যের জিনিসের ওপর লোভ সামলাতে না পারলে আপনাকে বিপদে পড়তে হবে। তবে সংসারে মনে কষ্ট বাড়বে, বাকপটুতায় শত্রুর মন জয় করতে পারবেন। এছাড়াও চাকরিতে চাপ বাড়তে পারে, কাজের প্রতি একটু অনীহা দেখা দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।